হ্যালো বন্ধুরা, welcome back to my our channel Rita Sonai ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি ঠিকঠাক মতো সবাইকে যতটা পারছি সাপোর্ট করছি, ভিডিও ঠিকঠাক মতো করতে পারছি না। তো দেখো, এই ভিডিওটা আজকে আমার বাড়িতে দু তিন দিন থেকেই কাজ হচ্ছে। যাই হোক, তোমরা দেখেইছো আমার ঠাকুরঘরটা কাঁচা, মানে টিন দিয়ে ঘেরা ছিল, সেটাকে একটুখানি ইট দিয়ে মেরামত করার ব্যবস্থাপনা চলছে। তো সেটা নিয়েও আবার অনেকটাই গল্প আছে, সেটাই কিছুটা একটু শেয়ার করব। জানো তো, এই যে ঠাকুর ঘরের ওয়ালটা গাঁথা হচ্ছে, এটা পুরোটাই আমার জমানো টাকা দিয়ে করা হচ্ছে। তারপরেও আমার বাড়িতে মানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সাথে মানে ঝগড়া অশান্তি হয়েই চলেছে। তো যাই হোক, এটা আমার হচ্ছে সঙ্গী আমার জীবনের। আমি জীবনে যা কিছুই করতে যাই না কেন সবটাতেই বাধা চলে আসে। আর আমার কাছে কথা হলো, আমি যেহেতু ছাদ না থাকতে পারে, মানে ভাঙাচোরা ঘর হলেও পাকা ইটের ঘরে থাকি, তাহলে মায়ের ঘরটা কেন আমি ইট দিয়ে গাঁথবো না? সেটা হচ্ছে আমার হিসাব। তো যাই হোক, আমি সেই জন্য সেই মনে করে আমার কিছু নিজস্ব জমানো টাকা ছিল, সেটা দিয়েই আমি কাজটা শুরু করে দিয়েছি। আর জমানো টাকাগুলো রেখেছিলাম একটা কাজ, মানে অন্য একটা কাজের জন্য, সেগুলোকে এখন আমি সব লাটে তুলে দিয়েছি। যদিও সেগুলো ভাবনা আর ভাবতে চাই না। তো যাই হোক, এখন লাস্টে ভাবলাম যে না, ভালো কাজে লাগানো দরকার, মায়ের মন্দিরটা করাটা একটু দরকার। তো যাই হোক, তোমাদের দাদাভাই হচ্ছে একটু অন্য টাইপের, আর আমি কাজকর্ম করি, মানে ও যেহেতু ও জানে যে আমি ফালতু খরচ করি না বা কিছু করি না, এটা ও ভালো করেই জানে। তো সেই জন্য অতটাও কিছু ইয়ে নেই। তো সেইভাবে মানে বাড়িতে একটু পরিমাণ ভালোই অশান্তি হয়েছে বা হচ্ছেও কাজকর্ম নিয়ে। তো আমি নিজেই সবটা ঠিক করে, মিস্ত্রি ঠিক করে, সব কিছু মালপত্র দোকান থেকে ফোন করে করে এনে কাজটা শুরু করিয়ে দিয়েছি। কারণ আমি যেটাকে ভাবি যে না আমি এটা করব, সেটাকে আমি করবই। আর এটা আমার জীবনের লক্ষ্য বলতে পারো বা কোনো কিছু, আমি যেই কাজ করার জন্য মানে সব মানে শুরু করি বা ভাবি, সেটাকে আমি করার চেষ্টা করি। আর আমি ওই ফালতু ফাঁকা মাঠে বাতলিং বা বলতে পারো মানে ফাঁকা মাঠে বলে না আওয়াজ করা, সেগুলো আমি কোনোদিনই করিনি, আর আশা করি জীবনে করবও না, করতেও পারিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবটাই জানো আর তোমাদের কাছে সবটাই শেয়ার করি। তাই আজকে বাড়ির একটু কাজকর্মও শেয়ার করলাম, তোমাদের সাথে একটু মনের কথাও শেয়ার করে দিলাম। জানো তো, বাড়িতে যে কোনো কাজই করতে গেলে করি না কেন, তোমাদের দাদাভাইয়ের সাথে আমার আগে ঝগড়াটাই হবে, কারণ দুজনের মতের কোনোদিনও মিল হয়নি, আর আশা করি হয়তো আমার মরণ পর্যন্ত হয়তো হবেও না। তো যাই হোক, এগুলো নিয়ে একটু ডিস্টার্ব মাইন্ডে থাকি সব সময়। তো সেগুলো আর এখন আর শেয়ার করছি না। আর আমার ফুল গাছগুলো বাড়ির তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো গোলাপ গাছটা কি সুন্দর হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ফুলগুলো ফুটছে, আর ফুলগুলো তো তোমাদের দেখালামই, তোমরা দেখতেই পেলে। তো।
আজকের ভিডিওটা একদম মধ্যেখান থেকে শুরু করেছি। আর আজকে মানে এই ভিডিওটা হচ্ছে তেইশ তারিখের ভিডিও। মেয়ের রেজাল্ট ছিল, আমারও মানে মুডটা অফ ছিল। মেয়েকে স্কুলে পাঠিয়েছি, এদিকে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রির খাওয়া দাওয়া, কাজকর্ম, বাড়িতে সব কিছু ছড়া বাড়া করা। মেয়েকে আনতেও যেতে পারিনি আমি স্কুলে। তবে আমার মেয়ে কিন্তু মানে রেজাল্টটা একটু খারাপ হয়েছে, ফোর্থ হয়েছে, মানে চার নাম্বারে হয়েছে, কিন্তু কিছু করার নেই। অনেকটাই মানে আমার মেয়ে লকডাউনের পর থেকে পড়াশোনার হালত যা হয়েছে, কিছু করার নেই। তো আগে ফার্স্ট হতো, ফার্স্ট সেকেন্ড, এবার একটু অন্য ইয়েতে চলে গেছে, ফোর্থ হয়েছে। কারণ পড়ানোর মাস্টার দিদিমণি নিয়ে প্রচুর সমস্যা হয়। তো কী আর করা যাবে, এইভাবেই চলতে হবে। তো যাই হোক, ভালোই পেয়েছে। আর জানো তো, আমার মেয়ে কিন্তু প্রচণ্ড কালকের থেকে কান্না আর টেনশন, ওইটুকু বাচ্চা প্রচণ্ড টেনশন করেছে। রাত্রিবেলায় কান্না করে বলছে, মা তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবে না তো রেজাল্ট খারাপ হলে? এখন কি করব, ও তো বাচ্চা, ওর মনের মধ্যে ওসব ঢুকে গেছে। তো ওকে অনেকটা বুঝিয়ে টুঝিয়ে রেখেছি। তাই তো যাই হোক, ফোর্থ হয়েছে, আর কিছু করার নেই এখন আর। আর যাই হোক, এখন তো ভর্তি করতেই হবে। আর আমি দুপুরবেলায় মানে মেয়ে স্কুল থেকে আসেনি, বসে আছি সিঁড়ির সামনে। এদিকে শরীরটাও খারাপ, প্রচণ্ড মাথার ব্যথা, এদিকে টেনশন করছিলাম। তখনই বসে বসে একটু তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, যে তোমরা দেখো বাড়িতে কাজ হচ্ছে। আমি সারাদিন মোবাইলের ধার কাছ দিয়ে আসতে পারি না, সারাদিনে অনেক কাজ থাকে, মিস্ত্রির খাওয়া দাওয়া, রান্না বান্না, কাজকর্ম। আর আমি যেই না এসে বসেছি, আমার যে মুন্নির যে বাচ্চা দুটো, মানে ছোটো ছোটো বাচ্চা দুটো, এত বদমাশ, এসে নিয়ে আমার কোলে উঠছে, আমাকে কামড়াচ্ছে, মানে এত বদমাশি করছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তোমরাও দেখো। আর মানে এসব নিয়েই কেটে যাচ্ছে আর কি। মন মন মেজাজ যতটাই খারাপ থাক না কেন, লোকে বলে না যে মানে ভেতরে যত কিছুই থাক, দরজা খোলার সময় হাসি মুখেই দরজাটা খুলতে হয়। আর আমি সেটাকেই করি, সব সময় চেষ্টাও করি, কিন্তু মাঝে মাঝে নিজে এতটা ডিপ্রেশনে চলে যাই যে কিছু করার থাকে না। তোমরা তো সবটাই জানো, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করি। আর যাই হোক, তোমাদের সাথে আজকে এটাও শেয়ার করে দিলাম। তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝামেলা হয়েওছে, মানে এই এই ঘরের কাজ নিয়ে। ওর কথা হচ্ছে করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আর আমার কথা হচ্ছে আমি করব মানে করবই। আমি যেহেতু পাকা ঘরের মধ্যে ইট চার দেওয়ালের মাঝে আছি, তাহলে আমি মাকেও চার দেওয়ালের মাঝেই রাখবো। টিনটাকে খুলে দিয়ে। ওই জন্য তোমার দাদাভাইকে তোমাদের দাদাভাইকে বলেছি, তোমার টাকা পয়সা দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, আমি নিজেই করে নেব। সেই হিসাব করে নিজেই কাজকর্ম শুরু করে দিয়েছি। কারণ টাকা পয়সা অনেক তো খরচ করেছি, এবার মায়ের জন্য কিছু খরচ করি। কারণ অনেক কিছুই করেছি, অনেক বললাম না, আমার জীবনটা এমন একটা পর্যায়ে চলে গেছে, সমস্তটাই শেষ হয়ে গেছে।
তো সেটা নিয়েই, এটা নিয়েই বেঁচে থাকতে হবে, তাই বেঁচে আছি। তো চলো আজকে কি কি রান্না করেছিলাম। নিরামিষ, যেহেতু ঠাকুরঘরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা নিরামিষই খাচ্ছে, তো আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর হচ্ছে পালং শাকের পিঠালি, এটাই রান্না করেছিলাম। তারপর দেখো মেয়ে তো চলে এসছে, মেয়ে আজকে মানে রেজাল্ট বেরিয়েছে, খুশির চোটে মেয়ে তো মানে খেলাধুলো করছিল, ঘুমায়ওনি। আর কালকে দেখো এই যে মেকআপ সেট, এটা বাচ্চাদের খেলার মেকআপ সেট, এটা নিয়ে এসছে, এটার দাম নিয়েছে দুশো আশি টাকা। এটা লাগবে মেয়ের, তো এটা আমি ওকে নিয়ে দিয়েছি। আর এটা দিয়েই মেয়ে খেলছে, দেখো ও খেলছিল, ওর কথাগুলো আর শোনাতে পারিনি তোমাদের সাথে, কিন্তু ও খেলা করছিল বসে বসে সিঁড়ির সামনে, পুতুলকে সাজাচ্ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো মিস্ত্রি কাজ করছিল, সেটাও শেয়ার করেছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট হয়েছে। আর ব্লগ ভিডিও করতেও ভালো লাগে না, কারণ ভিউজও নেই, ভিডিও কেউ ঠিকঠাক দেখেও না। তো যাই হোক, দিতে হয় তাই দিচ্ছি। আর আমার না ভয়েসটা দিতেও ভালো লাগছে না, কারণ শরীরটাও ভালো না। আর মেয়ে খেলছিল, তোমরা দেখো মেয়েকে একটু শেয়ার করেছিলাম, ও মানে ওই মেকআপ সেট দিয়ে খেলছিল আর অনেক কিছু বলছিল, সেগুলো আর তোমাদেরকে শোনাতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এখনও পর্যন্ত যারা নতুন এসেছো আমাকে একটা লাইক করনি, প্লিজ একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওগুলো চটজলদি পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা এসব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।